ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অন্য কোনো দেশ হস্তক্ষেপের চেষ্টা করছে এমন তথ্য অন্তর্বর্তী সরকারের কাছে নেই বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, নির্বাচনে বিদেশি হস্তক্ষেপের কোনো তথ্য নেই। নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এ বিষয়ে নির্বাচন কমিশনই দায়িত্ব পালন করবে।
আমাদের অনলাইন শপে আপনি যা খুঁজছেন তা আপনার হাতের কাছেই। এক ক্লিকেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি। স্বল্প মূল্যে সেরা পণ্যটি পেতে এখনই ভিজিট করুন বেঙ্গল হাট ডট শপে।
বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এ বিষয়ে নির্বাচন কমিশনই দায়িত্ব পালন করবে। ভারত বাংলাদেশ সম্পর্ক প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, সম্পর্ক উন্নয়নে কোনো বাধা নেই। দুই পক্ষ একমত হলে সম্পর্ক আরও এগোবে। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরাতে এক দফা চিঠি দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় নিজ থেকে কোনো উদ্যোগ নেবে না জানিয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তিনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় দেশে ফিরতে পারেন। তিনি যখন প্রকাশ করবেন এবং তার কোনো সহযোগিতা প্রয়োজন হবে তখন মন্ত্রণালয় বিষয়টি দেখবে।